অ্যালার্জির হোম রেমেডিস নিয়ে একটু আলোচনা করতে চাই, কারণ আপনাদের অনেকেই জানতে চেয়েছেন যে কিছু উপায় আছে কিনা যাদের অ্যালার্জি হয় বা যারা অ্যালার্জিতে ভুগতে থাকেন। তো আজকে অ্যালার্জির হোম রেমেডি নিয়ে আমরা একটু আলোচনা করব। অ্যালার্জি জিনিসটা কি? অ্যালার্জি হচ্ছে এমন একটা অসুখ বা এমন একটা ক্লিনিক্যাল সিচুয়েশানও বলতে পারেন, যে সিচুয়েশানে আমাদের বডি কিছু জিনিসের উপর রিয়্যাক্ট করতে আরম্ভ করে। আমাদের বডি মানে আমাদের ইমিউন সিস্টেমের কথা বলছি। কিছু জিনিস যেগুলো অন্যদের ক্ষেত্রে ক্ষতিকারক নয় অথবা অন্যদের ক্ষেত্রে কোনো রকম অসুবিধা তৈরি করছে না, কিন্তু আপনার বডির ইমিউন সিস্টেম আপনার সেই জিনিসটাকে একটা অন্য জিনিস হিসাবে চিহ্নিত করে সেটার উপর রিয়্যাক্ট করা শুরু করেছে বা রেগে গেছে বলতে পারেন আপনার বডির ইমিউন সিস্টেম। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আমরা অ্যালার্জির এই চিকিৎসা বা অ্যালার্জির হোম রেমেডিজ নিয়ে কিছু কথা বলতে আজকে এই ভিডিও বানাতে এসেছি। বিভিন্ন জিনিসে মানুষের অ্যালার্জি হয়, বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিসে রিয়্যাক্ট করেন। কেউ বলেন ডাক্তারবাবু আমার চিনে বাদাম খেলেই গায়ে আমবাতের মতো বেরিয়ে যায়, খুব সাধারণ একটা খাবার চিনে বাদাম বা পিনাট, সেটা থেকেও অ্যালার্জি হতে পারে। অথবা কেউ বলেন আমি বেগুন বা চিংড়ি মাছ খেলেই আমার অ্যালার্জি বেরিয়ে যায়। আবার অনেকে বলেন আমি যদি মুসুর ডাল খেয়েছি ডাক্তারবাবু তাহলে আমার অ্যালার্জি বেরিয়ে যায়, এরকম দেখা গেছে। আবার কারো কারো ক্ষেত্রে কোনো কোনো ওষুধে অ্যালার্জি হতে পারে, সেটা পেন কিলার হতে পারে, সেটা কোনো সালফার ড্রাগ হতে পারে, বা সেটা কোনো অ্যান্টিবায়োটিক হতে পারে, বা অন্য কোনো ওষুধও হতে পারে। সুতরাং কোনো জিনিস কারো ক্ষেত্রে অ্যালার্জি তৈরি করছে মানে সেটা সবার ক্ষেত্রে অ্যালার্জি তৈরি করবে তার কোনো মানে নেই। আবার এটাও সত্যি যে কোনো একটা জিনিস কোনো একজন মানুষের বা তার পরিবারের কোনো একজনের কোনো অ্যালার্জি তৈরি করছে মানে তার ক্ষেত্রেও সেটা অ্যালার্জি তৈরি করবে তার কোনো মানে নেই। মানে অ্যালার্জি এমন একটা জিনিস, সেই জিনিসটা প্রত্যেকটা মানুষের জন্য আলাদা, প্রত্যেকটা মানুষের জন্য বডির যে অ্যালার্জি, যে রেসপন্স, যে ইমিউন রেসপন্স সেটা আলাদা। অ্যালার্জি থেকে মুক্তির সর্বোৎকৃষ্ট পদ্ধতি হচ্ছে যে জিনিসগুলো থেকে অ্যালার্জি হচ্ছে সেই জিনিসগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে ফেলা, অথবা যে জিনিসগুলো থেকে অ্যালার্জি হচ্ছে সেই জিনিসটা আপনার কাছ থেকে দূরে সরিয়ে ফেলুন। মনে করুন আপনি কোনো একদিন দুপুরবেলাতে ভাত, আলু ভাজা, মাছের ঝোল খেয়েছেন, আপনার অ্যালার্জি বেরোলো না, আপনি মনে রাখার চেষ্টা করলেন কি খাবার খেয়েছেন। কোনো একদিন আপনি ভাত, আলু ভাজা, তার সঙ্গে বেগুন ভাজাও খেয়েছেন এবং দেখলেন আপনার অ্যালার্জি বেরিয়েছে, গায়ে আমবাতের মতো দাগ বেরিয়েছে এবং খুব চুলকাচ্ছে। তখন আপনি মনে করতে পারেন বা আপনি ভাবতে পারেন যে এমন কিছু সেই খাবারে ছিল যে খাবারটা আপনি আগে কখনো খেয়ে অ্যালার্জি অনুভব করেননি, কিন্তু এইবারে অনুভব করলেন, তার কারণ ওই পার্টিকুলার খাবারটা আপনার বডির ইমিউন সিস্টেমের জন্য একটা ক্ষতিকারক।
এই যে দ্বিতীয় খাবারের যে মেনুটা, তার মধ্যে ভাত, আলু ভাজা এবং বেগুন ভাজা ছিল। সম্ভবত এই বেগুন ভাজাটাই অ্যালার্জি তৈরি করছে, তাহলে এটাকে বন্ধ করতে হবে বা দূরে সরিয়ে ফেলতে হবে। অনেকে হয়তো কোনো একটা পার্টিকুলার খাবার খেতে ভালোবাসেন এবং তিনি জানেন সেই খাবারে অ্যালার্জি আছে, কিন্তু লোভের বশে সেই খাবারটা কন্টিনিউ করেন এবং অ্যালার্জির ওষুধও খেয়ে যান। এই পদ্ধতিটা ঠিক নয়। হতে পারে কখনো একটা ম্যাসিভ বা সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশান হলো, যেটা কখনো কখনো বিপজ্জনক হতে পারে, কখনো কখনো জীবনহানির সেই ক্ষেত্রে সম্ভাবনাও থাকতে পারে। ফলে যে জিনিসটা থেকে অ্যালার্জি আপনার হচ্ছে সেই জিনিসটা বন্ধ করা বা সেটার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখাটাই বুদ্ধিমানের কাজ। অনেক জিনিসে মানুষের অ্যালার্জি হয়, শুধু যে ওষুধ খাবার দাবার না, কোনো পোলেন বা ফুলের রেণু বা বাড়ির যে হাউস ডাস্ট, যে ধুলো, যে ঝুল বাড়িতে জমে, সেগুলোতেও কারো অ্যালার্জি থাকতে পারে। কারো বাড়িতে যে পশু পাখি পুষে থাকেন তাদের স্কিন বা তাদের চামড়া থেকে বা পালক থেকে কারো অ্যালার্জি থাকতে পারে। কোনো কেমিক্যাল থেকে অ্যালার্জি থাকতে পারে, পার্টিকুলার কোনো কেমিক্যাল কসমেটিক সেটা থেকে অ্যালার্জি থাকতে পারে। কারো কটন বা কোনো পোশাকের কোনো উপকরণ থেকে অ্যালার্জি হতে পারে। ফলে অ্যালার্জি যে জিনিসটা থেকে হচ্ছে সেটা আইডেন্টিফাই করতে হবে, না হলে আপনি যতই ঘরোয়া উপাদান বা ঘরোয়া উপায় আপনি ব্যবহার করুন না কেন বা সেটা অবলম্বন করুন না কেন, অ্যালার্জি থেকে আপনি মুক্তি পাবেন না। অ্যালার্জি থেকে মুক্তির জন্য ডাক্তারবাবুরা সাধারণত কিছু ওষুধ বিষুধ আপনাকে দিয়ে থাকেন বা কিছু ইনজেকশন বা কিছু থেরাপি দিয়ে থাকেন যেটা থেকে আপনি ভালো থাকেন। কিন্তু এগুলো তো সিমটোম্যাটিক, এগুলো তো অ্যালার্জি আপনাকে ভেতর থেকে সারিয়ে ফেলবে না। হ্যাঁ, কিছু ইমিউনোথেরাপি আছে যেগুলো থেকে আপনার অ্যালার্জি থেকে আপনি কিছুটা বাঁচতে পারবেন, বা যে জিনিসটাকে আগে আপনি অ্যালার্জিতে ভুগতেন সেটাকে আপনি ব্যবহার করেও ভালো থাকতে পারবেন, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ফুল প্রুফ না, আপনার অসুবিধা হতেই পারে। ফলে অ্যালার্জেন্স যেগুলো যেগুলো আপনার বডির জন্য ফরেন বডি, সেটা থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে রাখুন। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে খুব সর্দি কাশিতে ভোগেন, অ্যালার্জিক রিয়াকশন হয়, অ্যালার্জিক রাইনাইটিস বলে সেটাকে। এটা একটা বিশেষ ধরনের অ্যালার্জি যেটা আপার রেসপিরেটরি ট্র্যাক্টকে ইনভলভ করে। তো কিছু নেজাল স্যালাইন পাওয়া যায় যেগুলোতে ইরিগেট করলে বা ধুয়ে ফেললে সেটাতে ভালো থাকা যায়। তার জন্য মাথাটাকে সামনের দিকে টিল্ট করতে হয় এবং এরকম করে বাঁকাতে হয়, একটা নস্ট্রিল উপরে আর একটা নস্ট্রিল নিচে, এবং এই স্যালাইনটা যেটা উপরের নস্ট্রিল সেটা দিয়ে পাস করাতে হয়, তাহলে নিচের দিক থেকে বেরিয়ে আসে। ফলে আবার অন্যভাবেও করতে হবে, উল্টে দিকে করে করতে হয়, তাতে আরেকটা আরাম পাওয়া যায়। এটা ম্যানুয়াল কিনতে পাওয়া যায় বা মোটরাইজ পাওয়া যায়, বাড়িতেও বানানো যায়, কিন্তু বাড়িতে বানানোর যে সলিউশনটা হয় সেটা কনসেন্ট্রেশনটা অতটা ভালো হয় না বলে ইরিটেশন হতে পারে। তার জন্য কমার্শিয়ালি অ্যাভেলেবেল জিনিসগুলো ইউজ করাটাই অনেকটা ভালো। এয়ার ফিল্টার ইউজ করতে পারেন, এটা একটা খুব ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট যে high efficiency particulate air filter কিনতে পাওয়া যায়, হেপা বলে এটাকে নাম। হেপা ইউজ করলে বাতাসের মধ্যে যে জিনিসগুলো আপনার অ্যালার্জি তৈরি করছে, পোলেন হোক বা হাউস ডাস্ট, এগুলো থেকে আপনি দূরে থাকতে পারবেন এবং খুব উপকার পাওয়া যায় এক্ষেত্রে যাদের অ্যালার্জি এই ব্যাপারগুলো আছে। এবং এটা দেখা গেছে এটা মানে একটু এক্সপেন্সিভ, কিন্তু এটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে যাদের বাড়িতে এসি আছে বা এসিতে থাকেন, যাদের অ্যালার্জি আছে, তারা কিন্তু এসির মধ্যে থাকলে অনেক ভালো থাকেন, কারণ বাইরের যে এনভায়রনমেন্ট সেটা থেকে কিছুটা নিজেকে কাট অফ করে রাখা যায়, কারণ দরজা জানলা এগুলো বন্ধ থাকে বলে। ফলে এটাও একটা দিক, যারা অ্যাফোর্ড করতে পারবেন তারা এসি বাড়িতে ইউজ করতে পারেন, বিশেষ করে গ্রীষ্মকালে বা খুব যখন ওয়েদার চেঞ্জ হচ্ছে সেই সময়টাতে তাদের অনেকটা ভালো থাকা যায়। ব্রোমেলিন বলে একটা উৎসেচক আছে যেটা কিছু কিছু খাবারে পাওয়া যায়, যেমন পেঁপে, যেমন আনারস। এগুলো আমাদের বডির ওভারঅল ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। এই ওভারঅল ইনফ্লামেশন মানে অ্যালার্জিক রিয়াকশানগুলো তো একটা ইনফ্লামেটরি রিয়াকশানই হয়, কারণ মাসেলসগুলো স্টিমুলেটেড হয়ে যায়, হিস্টামিন বেরোয়, সেখান থেকে এই অ্যালার্জিক রিয়াকশান, চুলকানি এগুলো হয়, ভেসোডাইলেটেশন, প্রস্টাগ্ল্যান্ডিন রিলিজ এগুলো থেকে হয়। আমরা সবাই জানি অ্যালার্জিক রিয়াকশান কীভাবে হয়। ফলে এই জিনিসগুলো, এই যে অ্যালার্জিক রিয়াকশান, এই যে ইনফ্লামেশন, ইনফ্লামেটরি রিয়াকশান, এটাকে কমাতে সাহায্য করে এই ব্রোমেলিন। ফলে পেঁপে, আনারসের ভূমিকা আছে। এবার যাদের কিডনির অসুবিধা আছে তাদের ক্ষেত্রে একটু অসুবিধা, কারণ এই দুটো ফলের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তাও আনারসের মধ্যে যতগুলো রসালো ফল আছে আনারসের মধ্যে পটাশিয়াম সবচেয়ে কম। আকুপাংচার করে আরাম পাওয়া যায়। দু হাজার চব্বিশ সালের একটি স্টাডি হয়েছিল, সেই স্টাডিতে দেখা গেছে যে আকুপাংচার করলে অ্যালার্জি থেকে বেটার থাকা যায়। তবে আরও কিছু এক্সটেন্সিভ স্টাডি আসার প্রয়োজন আছে বলে আমার মনে হয়, কারণ আমি কিছুটা রিসার্চ করে ঘেঁটে ঘুঁটে দেখলাম যে খুব বেশি বড়সড় স্টাডি নেই, আরও কিছু স্টাডি আমাদের করতে হবে, কিছু রিসার্চ পেপার আরও আসতে হবে, তাহলে আরও কনক্লুসিভলি বলা যাবে। প্রোবায়োটিকের ভূমিকা আছে অ্যালার্জিক রিয়াকশানগুলো কমাতে। আসলে এই প্রোবায়োটিকগুলো আমাদের গাট হেলথ ভালো রাখে, গাট হেলথ ভালো রাখলে আমাদের ওভারঅল যে বডিতে ইনফ্লামেশন চলতে থাকে সেগুলোকে কম করে। কিন্তু এই প্রোবায়োটিকগুলো যে অ্যালার্জি সারিয়ে ফেলবে তা না, অ্যালার্জিক সিমটমগুলো অনেক বেটার হয়ে যায়। যাতে মনে করো ইন্টেন্সিটি, একটা এক্সাম্পল দিচ্ছি, যদি কারো ইন্টেন্সিটি হান্ড্রেড পার্সেন্টে হতো তাহলে এই প্রোবায়োটিকগুলো ইউজ করলে দেখা যায় টোয়েন্টি টু ফর্টি পার্সেন্টে নেমে আসছে, ফলে সিক্সটি পার্সেন্ট আরাম পাচ্ছেন। ফলে প্রোবায়োটিকের একটা রোল আছে, এটা একটা হোম রেমেডির মধ্যে পড়তে পারে। মধু খাওয়া, ডায়াবেটিক না হলে আপনি মধু খেতে পারেন। মধুতে কিছু প্রপার্টি আছে, বিশেষ করে বডি ইনফ্লামেশন কমিয়ে দেওয়ার প্রপার্টি বা কেমিক্যাল মিডিয়েটার্স যেগুলো অ্যালার্জিক রিয়াকশানে বেরোয় সেগুলো পরিমাণ অনেক কমে যাওয়ার জন্য আরাম পাওয়া যায়। কিন্তু দেখা গেছে মানে আপনি হয়তো থাকেন মনে করুন একটা জায়গাতে, এক্স জায়গাতে, কিন্তু আপনার মধু উৎপাদন হয়েছিল ওয়াই জায়গাতে, সেই জায়গার মধু খেলে যতটা না আরাম পাবেন, আপনি যে জায়গায় বসবাস করছেন সেই জায়গায় যদি মধুটা উৎপন্ন হয় তাহলে অনেক বেটার কাজ করা যায়, কারণ হানি বিগুলো সেই জায়গা থেকে উপকরণ সংগ্রহ করে মধু তৈরি করছে, ফলে দেখা যায় অ্যালার্জি অনেকটা কমেছে। এটা কিন্তু স্টাডিতে প্রমাণিত, আপনারা ইন্টারনেটে এর স্টাডি পেপারসগুলো পেয়ে যাবেন। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় হিউমিডিফায়ার ইউজ করলে অনেকটা আরাম পাওয়া যায়। হিউমিডিফায়ার আমাদের হিউমিডিটি অনেকটা কমিয়ে যায়, তার জন্য বাতাসের মধ্যে যে পার্টিকুলেট মেটেরিয়ালগুলো যেগুলো ঘুরে বেড়াচ্ছে সেগুলো অনেকটা কমে যায়, তার জন্য এনভায়রনমেন্ট বা আমাদের পরিবেশটা অনেকটা বিশুদ্ধ হয়ে যায়, বাতাসটা বিশুদ্ধ হয়ে যায়, তার জন্য অ্যালার্জিক রিয়াকশন অনেকটা কমে যায়। স্পিরুলিনা বলে একটা আমরা সুপার ফুডের নাম আমরা খুব আজকাল শুনছি, আমরা অনেকেই জানি। সেই স্পিরুলিনা যেটা গ্রিন ব্লু গ্রিন অ্যালগি বলে আর কি এক ধরনের, সেটাও দেখা গেছে অ্যালার্জিক রিয়াকশান কম করতে সাহায্য করে। দু হাজার বাইশ সালের একটা স্টাডি আছে যেখানে বলেছে কোয়ারসেটিন বলে একটা কেমিক্যাল আছে যেটা ইনফ্লামেশন অ্যালার্জিক রিয়াকশান কমাতে সাহায্য করে। ফলে কোয়ারসেটিন যেসব সাপ্লিমেন্টে আছে বাজারে অনেকগুলো কমার্শিয়ালি অ্যাভেলেবেল পাওয়া যায়, সেগুলো আপনারা ইউজ করতে পারেন, তাতে আপনারা অ্যালার্জি থেকে অনেক কম ভুগবেন, মানে সিমটম থেকে অনেকটা কম ভুগবেন। আবার আমি বলি যে অ্যালার্জি থেকে মুক্তি পেতে গেলে একমাত্র উপায় হচ্ছে অ্যালার্জি যে জিনিসে হচ্ছে সেটা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা কমপ্লিটলি, তবেই আপনি মুক্তি পাবেন। ভিটামিন সি এর অ্যালার্জিক রিয়াকশান কমাতে হেল্প করে আমাদের বডিতে। পুরুষ মানুষদের একশো মাইক্রোগ্রাম পার ডে এবং মহিলাদের seventy five microgram per day, এটা রেকমেন্ডেড ডোজ আপনারা খেতে পারেন। ভিটামিন সি প্রচুর পরিমাণে ফলমূলের মধ্যে থাকে, শাকসবজির মধ্যে থাকে, লঙ্কার মধ্যে থাকে, লেবুর মধ্যে থাকে, আমরা জানি। আমরা সেটা যদি ব্যবহার করি আমরা অ্যালার্জি থেকে দূরে থাকতে পারবো। আর মেনথল বা যেটা পুদিনা, এর অ্যালার্জিক রিয়াকশান কমানোর একটা প্রপার্টি আছে, আপনারা সেটা খাবারের মধ্যে খেতে পারেন বা আপনারা যে জায়গাগুলো অ্যালার্জি হচ্ছে সেখানে অ্যাপ্লাই করতে পারেন। সেরকমই ইউক্যালিপটাস গাছের অয়েল জামা কাপড় যদি ওয়াশ করার সময় ইউজ করেন তাহলে দেখা গেছে অ্যালার্জিক রিয়াকশান কমে। এটার একটা স্টাডি আছে, ইন্টারনেটের এরও পেপার আছে। আর ফ্র্যাঙ্কিনসেন্স অয়েল পাওয়া যায়, সেটাও আপনারা ইউজ করতে পারেন অ্যালার্জিক রিয়াকশান কমানোর জন্য। এগুলো খাবার জন্য না, এগুলো লোকাল অ্যাপ্লিকেশন বা বালিশের মধ্যে দিলেন বা ঘরের মধ্যে সুগন্ধি হিসাবে ব্যবহার করলেন, সেক্ষেত্রে আপনার হেল্প করবে। ফলে হোম রেমেডিস প্রচুর আছে, প্রচুর কিছু বিভিন্ন সময় ব্যবহার করা হয়েছে, বিজ্ঞানীরা প্রচুর জিনিস আমাদের রেকমেন্ড করেছেন, ডাক্তারবাবুরা রেকমেন্ড করেছেন, যারা যেসব ডাক্তারবাবুরা বৈজ্ঞানিক গবেষণার সঙ্গে যুক্ত, অ্যালার্জি বিষয়ে গবেষণা করেন, তারা অনেক কিছু হোম রেমেডিস কথা বলেছেন। তবে অ্যালার্জিক রিয়াকশান থেকে দূরে সরে যাওয়ার বা দূরে নিজেকে সরিয়ে রাখা একমাত্র উপায় হচ্ছে যে জিনিস থেকে অ্যালার্জি আপনার হচ্ছে সেটাকে বন্ধ করা, সেটা থেকে নিজেকে কমপ্লিটলি কাট অফ করা। ভালো থাকবেন, নমস্কার।